মানিকগঞ্জের ঘিওরে জাতীয় সমাজ সেবা একাডেমি কর্তৃক আয়োজিত দপ্তর ব্যবস্থাপনায় দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এই প্রশিক্ষণ মূলত প্রবেশন কর্মকর্তাদের জন্য, যা তাদের পেশাগত কর্মদক্ষতা ও দপ্তর ব্যবস্থাপনায় দক্ষতা বৃদ্ধি করতে সহায়ক। উপজেলা প্রশাসন ও সমাজসেবা অফিসের আয়োজনে মঙ্গলবার দুপুরে দুদিন ব্যাপী এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান ঘিওর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাশিতাতুল ইসলাম সভাপতিত্ব করেন। উপজেলা সমাজসেবা কর্মকর্তা জয়কৃষ্ণ সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল বাতেন, উপপরিচালক সমাজসেবা কার্যালয় মোহাম্মদ রোকনুজ্জামান ভূঁইয়া, সহকারী পরিচালক সমাজসেবা কার্যালয় এবং উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহিনুজ্জামান। দপ্তর ব্যবস্থাপনায় দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির এই প্রশিক্ষণ কর্মকর্তা কর্মচারীদের কাজের গুণগত মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
অ্যাজ এ ইউনো 3 মাস কিন্তু খুব ছোট্ট সময়, কিন্তু আমি কিন্তু এখানে আসার পর আমি ঢুকে যে ধাক্কাটা খেয়েছি, তখন থেকে কিন্তু আমার প্ল্যান প্রোগ্রাম শুরু করেছি এবং যখন আমার চিন্তাগুলো আমার ব্রেনে ছিল সেইটা এবং এটাকে বাস্তবে রূপ দেওয়ার মধ্যে কিন্তু একটা সময় থাকে এবং আমাকে কিন্তু একটা টিম, তাই না, টিম ওয়ার্ক, টিম নিয়ে কাজ কর্ম বাস্তবায়নের একটা বিশেষ বিষয় থাকে। এ কারণে হচ্ছে লিডারকে কিন্তু অনেক ভেবে চিন্তে হিসাব করতে হয়। আপনিও তাই, আপনি যখন আপনার ডেস্কে বসে কাজ করবেন, আপনি কিন্তু আপনার ডেস্কের লিডার। আপনি কখনোই ভাবেন না যে আমি লিডার নই, আমার উপরে তেমন।